আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss লোন পেয়ে যাবেন অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে maroon and off white colour কম্বাইন্টের মধ্যে। এগুলো হচ্ছে charizma swiss lawn. Charizma lawn হচ্ছে লোনের জগতের সবচেয়ে বেস্ট অ্যান্ড ভালো কোয়ালিটি লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জামার ব্যাক পোর্শন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিং অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma swiss লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের থ্রি পিসের ভিডিও আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ফ্লাওয়ারগুলো একদম ইউনিক। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম সোবার একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শনটা একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে রেড অ্যান্ড মেরুন কম্বাইন্টের মধ্যে, মানে লাল মেরুন যেটাকে বলে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
অনেকে আমাদের কাছ থেকে জমজমের প্রোডাক্টগুলো চেয়ে থাকেন। আসলে জমজম ফ্যাব্রিক্সগুলোকে এক দুই ধোয়ার পরে তেনা তেনা হয়ে যায়। লোনের জগতে সবচেয়ে বেস্ট অ্যান্ড ভালো কোয়ালিটি যদি আপনারা লোন চেয়ে থাকেন, তাই লোনের জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে কারিজমা লোন। এগুলো হচ্ছে কারিজমার ফ্যাব্রিক্স, কারিজমা লোন। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আমাদের ইউটিউবে অসংখ্য লোনের ডিজাইন রয়েছে, আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা ইউনিক একটা কালার, এই হচ্ছে হোয়াইট অ্যান্ড এটা হচ্ছে আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে জামার যে ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা অফার প্রাইসে। ভালো কোয়ালিটি ভালো dress, Charizma lawn, Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। মাত্র 999 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ব্র্যান্ডের কারিজমা সুইস লোনগুলো Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র 999 টাকা। এটা খুব সুন্দর একটা কালার, এগুলো কালার শ্যামবর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এটা অনেকটা ময়ূরকণ্ঠী টাইপস কালার। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে ভিডিও ক্লিপে অসংখ্য লোনের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস লোনগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।